Dhaka বিশ্ববিদ্যালয়ে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভ, ভিসিকে ঘেরাও, ছাত্রলীগের পিটুনিতে আহত অন্তত 10। ঘুষের মামলায় শিক্ষামন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা সহ 3 জন কারাগারে, জাতীয়করণের দাবিতে শিক্ষকদের অনশন, ক্লাস বর্জন। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে Bangladesh মিয়ানমার সীমান্তের নিরাপত্তা জোরদার করা হবে, একনেকে প্রকল্প অনুমোদন। ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে হারিয়ে টানা তৃতীয় জয় বাংলাদেশের, ৬,০০০ রানের মাইল ফলকে তামিম। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদের সাথে আছি আমি এমএজি ওসমানী।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
7 কলেজের অধিভুক্তি বাতিল ও নিপীড়নের প্রতিবাদে Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীরা। পরে তাদের মারধর করে সরিয়ে দেয় ছাত্রলীগ নেতাকর্মীরা। এ ঘটনায় আহত হয় কমপক্ষে 10 জন। তবে ছাত্রলীগ বলছে হামলা চালিয়েছে বিএনপি জামাত। সাজেদ রুমেলের সহায়তায় প্রণব চক্রবর্তীর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন লিটন হোসেন।
গেল ১৫ই জানুয়ারি Dhaka বিশ্ববিদ্যালয়ের ৭ কলেজের অধিভুক্তি বাতিলের আন্দোলনে এক ছাত্রীকে নিপীড়নের বিচার চেয়ে মঙ্গলবার সকাল থেকেই উপাচার্যের কার্যালয় ঘেরাও করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে ভিসি কার্যালয়ের গেটের তালা ভেঙে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এ সময় নিপীড়নের সাথে জড়িত ছাত্রলীগ নেতাকর্মীদের বহিষ্কার, প্রক্টর AKM গোলাম রব্বানীর পদত্যাগ সহ ৪ দফা দাবি জানায় তারা।
যখন ছাত্রীদেরকে নিপীড়ন করা হলো, তাদের সঙ্গে বিভিন্ন খারাপ আচরণ করা হয়, তখন প্রক্টোরিয়াল কোনো টিম তাদের ঠেকানোর জন্য বা তাদের নিরাপত্তার জন্য সেখানে আসে নাই।
একটি তদন্ত কমিটি করে এবং সেখানে দুজন ছাত্র প্রতিনিধি নিয়ে তারা এটার একটা সমাধান করবে এবং জড়িতদের বিচার করবে। কিন্তু আজকে 24 ঘন্টা 48 ঘন্টা কর্মদিবস পার হওয়ার পরেও তিনি আমাদের কোনো ব্যবস্থা নেননি, যার জন্য আমরা তার অফিস ঘেরাও করেছি।
পরে উপাচার্য বাইরে এসে নিপীড়নের ঘটনায় গঠিত তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন।
শোনো বাবুরা, শোনো, কথা মন দিয়ে শুনে নাও। এই কারণেই তোমাদের মধ্যে কথা বলতে যাই না কেন, একটা কারণে সবাই কথা বলে।
কিন্তু তারপরও শিক্ষার্থীরা ঘেরাও অব্যাহত রাখলে ছাত্রলীগ নেতাকর্মীরা ঘটনাস্থলে এসে ভিসি আখতারুজ্জামানকে অবরোধমুক্ত করে নিয়ে যায়। এরপরও শিক্ষার্থীরা অবস্থান থেকে না সরায় তাদের উপর চড়াও হয় ছাত্রলীগ নেতাকর্মীরা। দফায় দফায় আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় তারা। এ সময় ছাত্রলীগ নেতাকর্মীদের মারধরে গুরুতর আহত হন বেশ কয়েকজন।
রড লাঠি সোটা এনে তারা এটা কি দায়িত্ব পালন করলেন? সাধারণ এখানে যারা আন্দোলন করতে আসছিলেন সেই মেয়েদের গায়ে হাত দিয়ে, বুকে লাথি দিয়ে, পেটে লাথি দিয়ে ওনারা কি দায়িত্ব পালন করলেন? এভাবে কোনো পরিস্থিতি সামলানো যায়? এটা একদম সন্ত্রাসী কার্যকলাপ। এটা ছাত্রলীগ যা করেছে সেটা একদম সন্ত্রাসী কার্যকলাপ এবং খুবই নিকৃষ্ট আচরণ।
পরে সংবাদ সম্মেলনে ছাত্রলীগ সভাপতি বলেছেন, উপাচার্যের সম্মান রক্ষায় ছাত্রলীগ তাদের সরিয়ে দিয়েছে। শিক্ষকদের উপর বিএনপি, জামাত এবং বাম সংগঠনগুলো হামলা চালিয়েছে বলেও অভিযোগ তাদের।
আমাদের এক দফা এক দাবি যে বিশ্ববিদ্যালয়ের সম্পদ যারা ভাঙচুর করেছে এবং যারা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে সে এবং জঙ্গি স্টাইলে এবং আমাদের উপাচার্যকে যারা হামলা করেছে তাদের বহিষ্কার করতে হবে।
সন্ত্রাসীদের মাননীয় ভিসি স্যারের উপর হামলা চালিয়েছে, মাননীয় এবং মাননীয় ভিসি স্যারের উপর যারা।
এ ঘটনার প্রতিবাদে বুধবার সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বাম ছাত্র সংগঠনগুলো। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
ঘুষ লেনদেনের মামলায় শিক্ষামন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা সহ তিনজনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের দুই কর্মকর্তাকে সাময়িক বহিষ্কারের কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। রাসেল খান ও আহমেদ বাবুর সহায়তায় রিপোর্ট করেছেন জে ইউ জুবায়ের।
শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ মোতালেব হোসেন ও শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চমান সহকারী নাসির উদ্দিনকে রোববার রাতে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। একই দিনে গ্রেফতার করা হয় লেখের স্কুলের পরিচালক খালেদ হাসান মতিনকেও। সোমবার রাতে রাজধানীর বনানী থানায় মামলা করেন ডিবির এসআই মনিরুল ইসলাম মৃধা। জঙ্গিবাদে পৃষ্ঠপোষকতার অভিযোগে বন্ধ থাকা ওই স্কুল খুলে দিতে ঘুষ লেনদেনের অভিযোগ আনা হয়েছে ওই তিনজনের বিরুদ্ধেই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা তিনজনই ঘুষ লেনদেনের কথা স্বীকার করেছে বলে জানিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। লেখের স্কুলের পরিচালক খালেদ হাসান মতিনের জঙ্গি সম্পৃক্ততা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
বিভিন্ন ফেজে টাকাটা দিয়েছে, প্রায় 4,30,000 অথবা 4,50,000 টাকার একটা ডিড হয়েছিল ওদের মধ্যে। এইটার কথা তারা স্বীকার করেছে আর হাতে নাতে ধরাই পড়েছে।
মঙ্গলবার বিকেলে পুলিশ আসামিদের আদালতে হাজির করলে জামিন নামঞ্জুর করে তিনজনকেই কারাগারে পাঠানো হয়।
অভিযোগ আনয়ন করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনকে পুলিশ তার এজাহারে বলছে যে অবহিত করবে। অবহিত করার পরিপ্রেক্ষিতে আমি দুর্নীতি দমন কমিশনের পাবলিক প্রসিকিউটর হিসেবে মামলার জামিনের বিরোধিতা করলাম। মাননীয় আদালত শুনানি অন্তে তিনজন আসামিকেই জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ।
এদিকে সচিবালয়ে শিক্ষামন্ত্রী সাংবাদিকদের জানান, তার ব্যক্তিগত কর্মকর্তা মোতালেব হোসেন ও মন্ত্রণালয়ের উচ্চমান সহকারী নাসিরুদ্দিনকে সাময়িক বহিষ্কার করার সিদ্ধান্ত হয়েছে।
যার জন্য এটা আমাদের বলেন বেআইনি কার্যক্রমকে আমরা প্রশ্রয় দেব না, কারণ রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা তাদের পক্ষে কোনো ধরনের কোনো সহযোগিতা দেওয়ার তো প্রশ্নই আসে না, বরং তারা উপযুক্ত শাস্তি পাক সেটাই আমরা চাই।
জঙ্গি কার্যক্রমে পৃষ্ঠপোষকতার অভিযোগে গত নভেম্বরে লেখের স্কুল বন্ধ করে দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। পরে ঢাকার বিভাগীয় কমিশনারকে সভাপতি ও সেনা কর্মকর্তাদের সদস্য করে পরিচালনা পর্ষদ গঠনের নির্দেশ দেয় আপিল বিভাগ। J U Zubair, Ekushey television, Dhaka.
জাতীয়করণের দাবিতে নবম দিনের মতো রাজধানীতে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। একই দাবিতে দেশের বিভিন্ন স্থানে পালন করা হচ্ছে কর্মবিরতি ও ক্লাস বর্জন। 28 জানুয়ারি থেকে নতুন কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। তাপসী রাবেয়া রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবের সামনে নবম দিনের মতো চলছে এই অবস্থান ও আমরণ অনশন। জাতীয়করণ না হওয়ায় মাধ্যমিক থেকে বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের এই কর্মসূচি। ডক্টর কুদরতে খুদা শিক্ষা কমিশনের সুপারিশ বাস্তবায়ন করে এই সংকট নিরসনের দাবি জানান তারা।
আমরা শুধু আমাদের স্কুলগুলো জাতীয়করণে চাই, আর আমরা কোনো কিছু চাই না প্রধানমন্ত্রীর কাছে। আমরা চাকরি করি কিন্তু বেতন পাই না।
ইউনিয়নের ভিতরে ফার্স্ট রেজাল্ট করেছি, কিন্তু আমাদের বেতন নাই। আমরা বাচ্চাদের জন্য কাজ করি, কিন্তু সরকার আমাদেরকে বেতন দিচ্ছে না।
তৃতীয় ধাপে বাদ পড়া বিদ্যালয়গুলি অনতিবিলম্বে সরকার যেন জাতীয়করণ করে দেয়।
যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জাতীয়করণ না দেয় তা আমরা এই রাজপথ ছাড়বো না।
শিক্ষা খাতের বৈষম্য দূরীকরণে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষকরাও।
ফ্রন্টের 11টা উইংস আছে এবং কর্মস্থানে মিলাইয়া আমরা 9টা সংগঠন আমরা একাধিকবার মিটিং করছি, প্রেস ক্লাবে আমরা কর্মসূচি ঘোষণা করছি এবং আমরা 28 তারিখ চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে।
এদিকে ঢাকার বাইরে বিভিন্ন স্থানে চলছে ক্লাস বর্জন ও শিক্ষক কর্মচারী ধর্মঘট। রাজশাহী, ময়মনসিংহ, গাজীপুর, সিলেট, বরিশাল সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্লাস বর্জন ও ধর্মঘট পালনের খবরও পাওয়া যায়। তাপসী রাবেয়া, ekushey television, Dhaka.
Rohingya অনুপ্রবেশ রোধে Bangladesh মিয়ানমার সীমান্ত নিরাপত্তায় 150 কোটি টাকার নতুন একটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে একনেকের সভায় ৬,০০০ কোটি টাকার মোট ১৪টি উন্নয়ন প্রকল্প অনুমোদন দেওয়া হয়। মামুন রশিদের রিপোর্ট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে একনেক সভায় এদিন অনুমোদন দেওয়া হয় ১৪টি প্রকল্প। এর মধ্যে রয়েছে ৫টি সংশোধিত প্রকল্প। Bangladesh মিয়ানমার সীমান্ত নিরাপত্তায় একটি প্রকল্প নেওয়া হয়েছে। এর আওতায় কক্সবাজারের টেকনাফ ও উখিয়ায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও পানি নিষ্কাশন অবকাঠামোর উন্নয়ন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো সহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা শক্তিশালী করা হবে।
যেহেতু মায়ানমারের সাথে আমাদের বর্ডার, আমাদের ফোর্সেস এবং আমাদের সিকিউরিটি বাহিনী ওই রাস্তাগুলোকে ব্যবহার করে এবং কোনো কেউ অনুপ্রবেশ করে কিনা সেগুলো দেখতে পায়। তো সেই কাজটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, দেশের সেফটি সিকিউরিটির জন্য।
কুমিল্লা অঞ্চলের বিদ্যুৎ উন্নয়ন ও বৃহত্তর নোয়াখালী অঞ্চলের অবকাঠামো উন্নয়নে দুটি বড় প্রকল্পেরও অনুমোদন দেওয়া হয়েছে।
কুমিল্লা বৃহত্তর জেলা আর হলো নোয়াখালী বৃহত্তর জেলা। তো নোয়াখালীর সাথে তিনটি জেলা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী, আর হচ্ছে কুমিল্লার সাথে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুর, এই 6টি জেলার আমাদের ডিস্ট্রিবিউশনের জন্য ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন লাইন তৈরি করব এবং যেগুলো আছে এগুলোকে আপগ্রেডেশন করা হবে, এগুলো সংস্কার করা হবে।
এছাড়া machine readable passport, maritime navigation ও ভ্যাট অটোমেশন প্রকল্পে সংশোধনী এনে প্রকল্প ব্যয় বাড়ানো হয়েছে।
আগে যে পাসপোর্ট ছিল এই পাসপোর্ট দিয়ে এখন আর আমরা পালাতে পারবেন না, ভিসাও পাবেন না।
মামুন রশিদ, Ekushey television, Dhaka.
এদিকে অবকাঠামো নির্মাণ কাজ শেষ না হওয়ায় পিছিয়ে গেছে রোহিঙ্গা প্রত্যাবাসন। তবে দ্রুত প্রস্তুতিমূলক কাজ চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে মিয়ানমারের রাখাইনে এখনও রোহিঙ্গাদের জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টি হয়নি বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা UNHCR। যদিও মিয়ানমার বলছে রোহিঙ্গাদের ফেরত নিতে প্রস্তুত তারা। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
রাখাইনে সহিংসতা শুরুর পর প্রাণ বাঁচাতে সীমান্ত পার হয়ে বাংলাদেশে রোহিঙ্গাদের ঢল শুরু হয় গেল আগস্টে। রোহিঙ্গা শরণার্থী প্রত্যাবাসন কমিশন RRRCর তথ্য মতে এ পর্যন্ত বাংলাদেশে আশ্রয় নিয়েছে ৬,৭৫,০০০ রোহিঙ্গা। তীব্র সমালোচনা আর আন্তর্জাতিক মহলের চাপের মুখে রোহিঙ্গাদের ফেরত নিতে বাংলাদেশের সঙ্গে চুক্তিতে আসে মিয়ানমার। চুক্তি অনুযায়ী ২৩ জানুয়ারি প্রত্যাবাসন শুরু হওয়ার কথা। তবে সীমান্তে ৫টি পয়েন্টে ট্রানজিট ক্যাম্প নির্মাণ এখনও চূড়ান্ত না হয় তা পিছিয়ে পড়ে।
প্রত্যাবাসন প্রক্রিয়াটাকে তিনটা ভাগে ভাগ করি। প্রথম ভাগটি হচ্ছে এটির পদ্ধতিগত বিষয়গুলি ঠিক করা। দ্বিতীয় ধাপটি হবে সেই অনুযায়ী কাঠামোগত এবং ভৌত ব্যবস্থাদি তৈরি করা এবং তৃতীয় পর্যায়ে শারীরিক প্রত্যাবাসন শুরু করা।
এদিকে মানবাধিকার সংস্থা UNHCR বলছে, রাখাইন থেকে এখনও পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিচ্ছে রোহিঙ্গারা।
Very worrying.
এতদিনেও রাখাইনে প্রবেশাধিকার পায়নি মানবাধিকার সংস্থাগুলো।
Currently, the situation on Samos, Chios and Lesbos it's clear that people will be better off on Lesbos is particularly worrying on.
এ অবস্থায় রোহিঙ্গাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত সংস্থাটি।
This includes young children and other especially vulnerable individuals.
যদিও মিয়ানমার সরকারের দাবি, রোহিঙ্গাদের ফেরত নিতে প্রস্তুত তারা।
I would like to reaffirm that Myanmar side is ready.
অন্যদিকে পূর্ণ নাগরিক অধিকার, ক্ষতিপূরণ ও নিরাপত্তা নিশ্চিত সহ ৫ দফা দাবির কথা জানিয়েছে রোহিঙ্গারা। নতুন পুরনো মিলিয়ে বাংলাদেশে ১০,৭৫,০০০ নিবন্ধিত রোহিঙ্গা রয়েছে। প্রতি সপ্তাহে ১,৫০০ রোহিঙ্গাকে ফেরত নেওয়ার কথা। দুলি মল্লিক, ekushey television.
খেলার খবর, ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে ৯১ রানে হারিয়েছে Bangladesh। আগেই ফাইনাল নিশ্চিত করা টাইগারদের ২১৬ রানের জবাব দিতে গিয়ে দাঁড়াতেই পারেনি জিম্বাবুয়ে। এই ম্যাচেই ৭৬ রানের ইনিংস খেলার পথে ৬,০০০ রানের অনন্য মাইল ফলক ছুঁয়েছেন তামিম ইকবাল। আর হাবিবুল বাশারকে পেছনে ফেলে অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি ৩০ জয় এখন মাশরাফির। বিস্তারিত সৌরভ ইমামের রিপোর্টে।
Back-to-back sixes down the ground.
টাইগারদের ফাইনাল নিশ্চিত হয়েছে আগেই।
First one for him. It's a gentle push and first over, Bangladesh 4 without.
টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে শুরুটা অবশ্য ভালো হয়নি। মাত্র এক রানেই ফিরে যান ওপেনার এনামুল হক বিজয়।
And that's another one close, and that will give.
তামিমের সাথে জুটি বাঁধেন সাকিব। টানা তৃতীয় হাফ সেঞ্চুরি পূর্ণ করে প্রথম বাংলাদেশি হিসেবে ৬,০০০ রানের মাইলফলক ছুঁয়েছেন এই dashing opener.
And that is for the sixth time in 8 innings of 50, and that's exactly that fashion for him.
বন্ধু সাকিবকে নিয়ে ১০৬ রানের জুটি গড়েন তামিম।
Obviously, partner, that helps them to win.
৩৭তম হাফ সেঞ্চুরি তুলে নেন Shakib. ইনিংসটা আরও বড় করতে পারেননি বিশ্বসেরা এই অলরাউন্ডার। ৫১ রানে সাকিবের বিদায়ের পর বিপর্যয় শুরু টাইগারদের।
22, and most importantly, quickly done that, but we spoke too soon.
সেঞ্চুরির আশা জাগিয়ে তামিম বিদায় নেন ৭৬ রানে। ভালো করতে পারেননি মুশফিক, সাব্বির, মাহমুদুল্লাহ ও Nasir.
That's up in the air. There's a man underneath it, and Muzarabani makes the catch.
শেষ দিকে সানজামুলের ১৯ আর মুস্তাফিজের ১৮ রানে ২১৬ রানের পুঁজি পায় মাশরাফির দল।
What an end to the innings for Bangladesh.
Bat করতে নেমে শুরুতেই সাকিব মাশরাফির স্পিন ও পেস কম্বিনেশনে দিশেহারা Zimbabwe.
Trying to get a wicket. Oh, got him! That's the one I was talking about.
মাসাকাদজাকে ৫ রানে ফিরিয়ে শুরুটা করেন ম্যাশ।
Talk about more.
পরপর দুই বলে মায়ার ও টেইলরকে ফিরিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনা করেন সাকিব।
Yes. And he's bowling. Oh, he's so clever. Just slowed down the pace.
মাশরাফির বলে আরভিন ফিরে গেলে দিকহারা জিম্বাবুয়ে।
Isn't that what we just saw?
মুর আর ওয়ালারকে ফিরিয়ে আরেক স্পিনার সানজামুরও হ্যাটট্রিকের সম্ভাবনা তৈরি করেছিলেন।
Oh, that's an appeal. No, that's gone.
তবে একাই লড়াই করেছেন সিকান্দার রাজা। ৩৯ রান করা সিকান্দারকে ফেরান Mustafiz.
Nicely played. Zimbabwe.
জার্ভিসকে ফিরিয়ে লেজটা মুড়িয়ে দেন কাটার মাস্টার।
There he goes again.
১২৫ রানে শেষ জিম্বাবুয়ের innings.
That might go to hand. It does. And that's it. And so, absolutely marvelous work.
৭৬ রানের ইনিংসে match সেরা Tamim. আর এই জয়ে পরিসংখ্যানে হাবিবুল বাশার সুমনকে পেছনে ফেলে সবচেয়ে বেশি ৩০ জয়ের সফলতম অধিনায়ক Mashrafe.
Initially, the batsman may have been in a bit of trouble, but the bowlers and also his captaincy.
Should be commended for the way he led the side.
Sourav Imam, Ekushey television, Dhaka.
Yes, the colours very relaxed looking Bangladesh team as they
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। দুর্নীতির মামলায় খালেদাকে একদিনের জন্য সশরীরে হাজিরা থেকে অব্যাহতি, আরও দুই আসামির পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন। 10 বছর ধরে সবজি চাষে উদ্বুদ্ধ করছেন পাবনার বাদশাহ আলম, যৌতুক বাল্যবিবাহের বিরুদ্ধেও চালাচ্ছেন সচেতনতা অভিযান। আমন্ত্রণ আবারও রাতের একুশের সংবাদে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বুধবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দিয়েছে আদালত। মামলায় হাজিরা দিতে মঙ্গলবার সকাল 11:30টার দিকে বিশেষ আদালতে আসেন বেগম খালেদা জিয়া। তবে আদালত বসে দুপুর 2টায়। বুধবার খালেদা জিয়ার ছোট ছেলের মৃত্যুবার্ষিকীর কারণে আদালত মুলতবির আবেদন করেন তার আইনজীবী। আবেদন বিবেচনায় নিয়ে আদালত খালেদা জিয়াকে ওই দিন ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দেন। এদিকে মামলায় শরফুদ্দিন আহমেদ ও কাজী সলিমুল হক জড়িত নন বলে দাবি করেন তাদের আইনজীবী। তবে রাষ্ট্রপক্ষ বলছে, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতিতে এই দুই আসামিও জড়িত। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনসচেতনতা।
পাবনার বেড়া উপজেলার বাদশাহ আলম প্রায় 10 বছর ধরে দূর দূরান্তের মানুষের কাছে বিনামূল্যে সবজির বীজ ও সমাজ সচেতনতামূলক লিফলেট বিতরণ করছে। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এটি করছেন তিনি। বাদশাহ আলমের কাজ দেখে উদ্বুদ্ধ হচ্ছে তরুণ কিশোররা। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
এভাবেই সাইকেলে ঘুরে মানুষের কাছে সবজি বীজ, বাল্যবিবাহ ও যৌতুক বিরোধী সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন বাদশাহ আলম। সবজি চাষে উদ্বুদ্ধ করেন মানুষকে। পেশায় তাঁত শ্রমিক বাদশাহ আলমের বাড়ি পাবনার বেড়া উপজেলার জগন্নাথপুর গ্রামে। বাবা মায়ের ৫ সন্তানের মধ্যে তিনি চতুর্থ। প্রতি মঙ্গলবার তাঁত বন্ধ থাকায় দরিদ্র এই মানুষটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন জনসেবায়।
আমি এগুলো মানুষের মাঝে উৎসাহ দিয়ে থাকি, এতে তারা সবাই উৎসাহের সাথে ভালো চোখে দেখে এই কাজটাকে। 16 কোটি মানুষের 30 কোটি হাত, এই 30 কোটি হাত যদি দেশের জন্য লাগানো যায়, আমি মনে করি আমাদের এই দেশ আর গরিব থাকবে না। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন শুধু আমিই করব না, আমি আরও 10 জনকে উৎসাহ দেব।
বিয়ের পর প্রথম দিকে স্ত্রী মিনারা খাতুন বাদশাহ আলমের এই জনহিতৈষী কাজ পছন্দ না করলেও এখন উৎসাহ দেন।
গ্রামের মানুষও বলছে ও একটা পাগল, আমিও বলেছি পাগল। তো এখন দেখি হে একটা ভালো মানুষ, মানুষের সেবা করা এটাই আসল।
খাবারের চাহিদা মেটানোর পাশাপাশি এসব সবজি বিক্রি করে আর্থিকভাবেও লাভবান হচ্ছেন অনেকে।
বাসা বাড়ির কাছ থেকে বিচি নিয়ে গাছ গাছে রয়েছে, সবাইকেও দেই, আমরাও খাই।
জিনিসপাতি ধরলি পারে আমরা একটা খাইও বেশি বেশি।
নিজে এসে গাছ লাগা দিয়ে যায়।
বাল্যবিবাহ যৌতুকের বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি, উনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে।
ছোটবেলায় মাকে দেখেছেন প্রতিবেশীদেরকে সবজির বীজ বিতরণ করতে, সেটাই বাদশাহ আলমকে উদ্বুদ্ধ করেছে এই কাজে। মাসুমা লিসা, ekushey television.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। যুক্তরাষ্ট্রের আলাস্কায় 7.9 মাত্রার ভূমিকম্প, উপকূলে জলোচ্ছ্বাস। বোলারদের সাফল্যে খুশি মাশরাফি, পরাজয়ের জন্য বাজে ব্যাটিংকে দুষছেন জিম্বাবুয়ের অধিনায়ক। শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। Dhaka বিশ্ববিদ্যালয়ে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভ, ভিসিকে ঘেরাও, ছাত্রলীগের পিটুনিতে আহত অন্তত 10। ঘুষের মামলায় শিক্ষামন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা সহ 3 জন কারাগারে, জাতীয়করণের দাবিতে শিক্ষকদের অনশন, ক্লাস বর্জন। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে Bangladesh মিয়ানমার সীমান্তের নিরাপত্তা জোরদার করা হবে, একনেকে প্রকল্প অনুমোদন। ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে হারিয়ে টানা তৃতীয় জয় বাংলাদেশের, 6000 রানের মাইল ফলকে তামিম।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।